এত সুন্দর একটা পাত্রী দেখাইছি, এটা ভাল লাগে না, তুই ঘুরে ঘুরে খেলে আমার মাইয়ার দিকে যাস।
মাতাল একটা
কলেজের বেতনটা দিতে হবে, ভাইয়া না টাকা পাঠাইছে।
ঘোড়ার ডিম পাঠাইছে তোমার ভাইয়া। আর তোমার পড়াশোনা করতে কে বলছে?
তোমার পেট তো এরকম উঁচা ছিল না, উঁচু হয়েছে কিভাবে?
আল্লাহ জানে কলেজে যে কার লাগে না আকাম কুকাম করছে। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
এই সত্যি কথা বলো, কার সাথে এই একাম করে আইছো? ঘরে তো আমি একটা টাকার মেশিন রাখছি, যখনই এসে চাইবা পিন করবো আর টাকা দিবো, পিন করবো আর টাকা দিবো। কোনো টাকা পয়সা পাঠায় নাই, কোনো টাকা পয়সা নেই। বাসার ভিতরে তিনটা রেখে গেছে আমার মাথার উপরে, সারা দিন পড়াশোনা করে, একটুও কাজ করে না। এখন আবার কে ফোন দিল? আমার জামাই ফোন দিছে। কি বলো,
হ্যালো,
কি হয়েছে? এখন কথা বলার সময় নাই, কাজ করবো, পরে ফোন দিও, রাখো।
বুঝলাম না এমন টেম্পার কে?
কি করবে? হ্যাঁ, সারাটা দিন ঘরের ভিতর খাটতে খাটতে মরতেছি আমি, আর তিনটা রাইখা গেছো, সারা দিন বই নিয়ে পড়ে থাকে।
আমি যদি পারতাম না প্রবাসের থেকে এন থেকে একটা বল্লম মারলাম তোমার সোফার মধ্যে। ওই এক লাখ দশ হাজার টাকা দিছি ওকে, ওই যে কলেজে পরীক্ষা আছে, পরীক্ষার ফি দিয়ে দিবা একষট্টি হাজার পাঁচশো টাকা, আর বাকি টাকা রাখবা, পরে আমি কি করবো আমি বলে দিব।
ও ভাই বোনের জন্য পাঠাইছো, আমার জন্য কি পাঠাইছো? হ্যাঁ, কয় টাকা থাকবে তাও আবার হিসাব করবা, কি করতে হবে পরে বইলে দিবা। কি হলো? হ্যালো, শয়তানের বাচ্চা ফোনটা কাইটা দিছে। কি বলছি এতক্ষণ কে শুনছে? তোর ভাল লাগে না আর। আমার একটা ফোন দি। আম্মু
হ্যাঁ বল
শোনো
বল, শুনতাছি তো।
শোনো, তোমার জামাই এক লাখ দশ হাজার টাকা পাঠাইছে।
হুম,
আমার মাথার উপরে তিনটারে রাইখে গেছে না, তাদের কলেজের বেতন দিছে একষট্টি হাজার পাঁচশো। এখন কি করব বলো?
কিছু করা লাগবে না, আমি আসতাছি।
তুমি আইলে তো আবার বাঘ বসাইবা।
এই সেরি, তোর ভবিষ্যৎ আছে না, তোর ভবিষ্যতের জন্যই রাখতাছি।
আচ্ছা আসো।
ঠিক আছে রাখ।
মরার কেটা যে বলছে আমার সংসার করতে, ভাল লাগে না।
ভাবি, ভাই নাকি টাকা পাঠাইছে, কলেজের বেতন দিতে হবে তো।
হ্যাঁ, ঘরে তো আমি একটা টাকার মেশিন রাখছি, যখনই এসে চাইবা পিন করবো আর টাকা দিবো, পিন করবো আর টাকা দিবো। কোনো টাকা পয়সা পাঠায় নাই, কোনো টাকা পয়সা নেই।
ভাবি, সামনে ফাইনাল পরীক্ষা তো।
পড়াশোনা আর করতে হবে না, এখন থেকে ঘরের কাজ করবা, বুঝছো? যাও।
ভাবি,
কি সমস্যা? হ্যাঁ কি সমস্যা? কথা বললে কি কথা কানে যায় না? হ্যাঁ বলছি না পড়াশোনা আর করতে হবে না, যাও।
ভাবি এত কষ্ট করে পড়াশোনা করে যদি পরীক্ষা না দিতে পারি।
পরীক্ষা জাত গোষ্ঠীর ওইখান থেকে বইরা দেবো পরীক্ষা, যা এখান থেকে।
ভাবি, ভাবি, ভাবি,
কি হয়েছে এরকম মেতাস কি লেগা?
ভাবি কলেজে বেতনটা দেন। আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন? তাহলে ভালো আছেন?
তোমার তো দেখা যায় আশি বছরের বুড়ির মতো, এখনো পড়াশোনা করো?
তো পড়াশোনা করবো না এখন?
একটা কাজ কর, পড়াশোনা বাদ দিয়ে বিয়ে দিয়ে দে।
কি বিয়ে দিব এটার? বিয়ে করবো কেটা?
তাও ঠিক কইছো।
কি বলেন তাহলে এগুলা?
কি বলবো আবার?
দেখো কেমনে মুখ চালায়। হ্যাঁ,
এইটাই শুধু পারে আম্মু, জানো না ঘরের ভিতরে বইসা।
বেদবি করো কেন?
মা তো বলছে তাড়াতাড়ি বিয়ে দাও।
আবার তর্ক করো, মুখে মুখে কথা বলো, অসভ্য কথা,
এই ব্যাগ রাখ, যা কাজ কর, যা রান্নাঘরে বাসন রাখা আছে এগুলো ধুবি আর তরকারি কাটবি, যা।
ভাবি সামনে তো পরীক্ষা।
যাইতে বলছি।
পরীক্ষা
চরম বেয়াদব। হ্যাঁ, এত অসভ্য কেন তুমি?
দেখছো যে কির ভিতরে দিছো আমারে, কত শান্তিতে আছি আমি।
ভাইয়া,
মুখে মুখে আবার আবার কথা বলো, মুখে মুখে তর্ক করো কেন?
এই যা এখান থেকে যা,
যাও।
ভাবি।
কাজ কর, যাই যা। সকালবেলা একটা আসছে, ভাবি টাকা দেন কলেজে বেতন দেবো, দিছি জারুর বাড়ি।
আসসালামু আলাইকুম। ওই ওই কলেজের বেতনটা দিতে হবে, ভাইয়া না টাকা পাঠাইছে।
ঘোড়ার ডিম পাঠাইছে তোমার ভাইয়া, আর তোমার পড়াশোনা করতে কে বলছে? আচ্ছা তুমি কি প্রেগনেন্ট?
তোবা তোবা তোবা, মা ওই আপনি এগুলো কি বলতেছেন? প্রেগনেন্ট মানে?
দেখি তোমার পেট তো এরকম উঁচা ছিল না, উঁচু হয়েছে কিভাবে?
আল্লাহ জানে কলেজে যে কার লাগে না আকাম কুকাম করছে। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
এই সত্যি কথা বলো, কার সাথে এই একাম করে আইছো?
ভাবি বিশ্বাস করেন আমি কারোর সাথে কিছু করি নাই।
কি বিশ্বাস করবে? হ্যাঁ, তোমার পেট কি এত উঁচু ছিল? এরকম উঁচু হয়েছে কিভাবে?
বই দাও, আর পড়াশোনা করতে পারবো না। এই অবস্থায় বাইরে গেলে আমাদের কারোই মান সম্মান থাকবে না, তার থেকে ভালো ঘরের কাজ করো, যাও।
কি বলতেছেন মামি আপনি এগুলা? দুই দিন পরে আমার ফাইনাল এক্সাম।
কি বলবে? হুম, কার সাথে করছে এই কাম?
পেটটা কে বাজায় দিছে তোমারে? কেউ না। হুম, এমনি এমনি হয়ে গেছে পেট উঁচু, এমনি এমনি হয়ে গেছে।
ভাবি আপনি এগুলা কি বলতেছেন?
কি বলতেছি কিছু বুঝো না? দাদারে আদা পাড়া বুঝাও। হ্যাঁ যাও এখান থেকে, কাজ করো। আজ থেকে তোমার ঘরের বাইরে যাওয়া নিষেধ, যাও।
বুঝলাম না একটা জিনিস, ছি ছি, মূলত আমি অনেক ভালো জানতাম, কলেজে যায় বাচ্চা বাজায় ফেলাইছে বেটে। ছি।
আপনারা যা ভাবতেছেন সব ভুল। আমার তো এমনিতে পেট বেড়ে গেছে, বাচ্চা কাচ্চা কিছু নাই পেট।
এই আমি কি মাইয়ে না? আমার বিয়া হইছে না? আমার পেট কি তোর মতো এরকম উঁচা? হ্যাঁ, আমার তো মনে হয় তোর পেটের ভিতরে দুই তিনটা বাচ্চা আছে।
এই যাও ঘরের কাজ করো, আর তুমি বাসা থেকে বেরোবে না, পায়ে শিকল বেঁধে রাখবি, যাও।
চায় থাকে ড্যাব ড্যাব করে। দেখছো আমি কি শান্তির ভিতরে আছি? ভালো লাগে না আমার আর।
কই টাকা কই?
টাকা কি আমার কাছে? টাকা তো ব্যাংকে। আমি কি গেছি বাইরে?
তোর বাপের চেকটা দে, টাকা উঠাই নিয়ে আসুক।
দিতাছি, আসো।
খিদে লাগছে, কিছু রান্না করস নাই? চলে আসছে না, চলে আসছো?
আসো।
টাকা উঠাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন
কি এটা?
কাকা? এটা পাত্রী আমার কিন্তু খুব পছন্দ হয়েছে কাকা।
তোমার কাকি।
সরি সরি, আসসালামু আলাইকুম। কেচি
বসো।
কি এটা?
খুব ভালো একটা ছেলে।
কাকি, কেচি আছে? কেচি
এই কিছু দিয়ে কি করবে?
ঠিক আছে বাবা বসো, দিতেছে। শোনো, খুব ভালো একটা ছেলে, খুব ইনোসেন্ট, খুব স্মার্ট, দেখছো এলাকার মধ্যে খুব নাম ডাক আছে।
এই
হুম,
কি করে?
এটা এক জাতীয় ভিটামিন, এটা বুঝবা না তুমি। শোনো, ছেলে তোমার একটা হীরার টুকরা। ওই যে আমাদের মিম আছে না, আরে মিমের ননদ মেহেরুন, ওর জন্য ঠিক করছি।
হুম,
চাচি কেচিটা দেন না একটু,
কি কর
হ্যাঁ বাবা তুমি বসো, কিছু দিতেছে,
কেসি দিয়ে কি হবে?
স্টিক বানাবো, স্টিক।
স্টিক কি
তুমি বুঝবা না।
আবার কি করে?
বসো বাবাজি বসো।
এই আমাদের বাসায় কেন নিয়ে আসছো?
মিম আছে না, মিমের ননদ মেহেরুন, ওর জন্য পাত্র ঠিক করছি।
হুম হুম, ওর জন্য?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, পাত্র তো অনেক সুন্দর আছে, ভদ্র।
চাচি কেচিটা।
হুম, কি?
দেব।
আচ্ছা এরকম এরকম কি করে
এটা বুঝবো না, জিম করে তো সব সময়।
কাকা পাত্রী কি এখানে আছে?
হ্যাঁ আছে, তুমি বসো।
একটু নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
বুঝলাম না। পাত্রর কি মির্কি বেলাম আছে?
বেশি কথা বলো তুমি।
তা কতক্ষণ পর এমন করে?
মিমেরে ডাক দাও, মেহেরুনটা দেখাইতে বলো।
মিম, এই মিম।
হ্যাঁ আম্মু।
কাকা এটা পাত্রী না? সুন্দর আছে, পছন্দ হয়েছে আমার। লোকেন সুন্দর।
এই যে না না দিয়ে দাও ওকে।
আপু কে?
বসো।
খালাম্মা ভালো আছেন?
আরে খালাম মানা, তোমার আপা এটা আমার মেয়ে, আর ননদের জন্য তোমাকে আনা হয়েছে।
আপা মানে? ও এটা পাত্রী না?
না না বসো।
ওই মেহেরুনের জন্য?
হ্যাঁ হ্যাঁ, যা নিয়ে আস, নিয়ে আয়, নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা আমি নিয়ে আসতেছি।
খুব ভালো একটা ছেলে।
হ্যাঁ দেখে বোঝা যায়। আচ্ছা আমি নিয়ে আসতেছি,
না
খালাম্মা কেচিটা।
আবার কয় খালাম্মা, কেচি আনতেছি, এক ডজন কেচি আনাই দেবো তোমারে।
বসো। ঠিক ভাবি, তোমার জন্য পাত্র ঠিক করছি।
মানাইছে না?
এইগুলো কি বলতেছো? আমার তো এখন
কেচিটা আন্টি
ওই যে পাত্রী,
কেচি দিবে।
আমার জন্য, আমার জন্য এই পাত্রী, আমার কিন্তু এই পাত্রী পছন্দ হয়েছে,
এটা আমার মেয়ে, ওর বিয়ে হয়ে গেছে।
কোনো অসুবিধা নেই, পরে আমার পছন্দ হয়েছে। দেখি দেখি একটু ঘুরো তো
আরে কি করতেছো তুমি?
কাকা, ওরে আমি বিয়ে করি।
আরে এটা আমার মেয়ে।
আপনার মেয়ে সুন্দর আছিল কিন্তু,
হ্যাঁ।
পাত্রী ওই যে,
আরে আমার পছন্দ না, মোটা বেশি। কেচিটা
ওই হাত।
আরে কই আর দাও তুমি, বসো এখানে।
কাকা বিয়ের আয়োজন করেন, পরে আমার পছন্দ।
এই
কেচিটা,
আর এই জায়গায় কেচি থাকে, আবার কই আর দেয়, একবার উপরে একবার নিচে, এটা কি বউ হয় নাই?
কেচিটা দিলে ভালো। আচ্ছা
আরে কয় আসো, এটা আমার মেয়ে।
বসো তো, এই যে তোমার পাত্রী।
এই কেচিটা
আবার এই জায়গায় কেচি থাকে।
আব্বু তুমি বইলা আনো নাই?
তুমি কারে নিয়ে আসছো? এ তো পুরোই মাথা নষ্ট,
মাথা নষ্ট না, এটা কারেন্ট মারেন ছাড়াই চলে অটো।
জায়গায় বিজায়গায় হাত ঢুকাই দেয়।
এটি তো বালা, ওর লিগে এরকমই দরকার।
দেখি
দেখিস কি করে।
ঠিক আছে,
আব্বু
বাচ্চা কাচ্চা আছে।
এই আর কি আর কি করে না করে।
কেচিটা কাকা, কেচিটা
বহ এনে বহ, এনে বহ।
আসো,
আর কই আইব, বহ তুমি এনে। এই যে এই যে
কেচিটা
এই যে এইটাকে ধরো, এইটাকে এইটাকে ধরো।
এইটাকে
হ্যাঁ
আমার ভালো লাগে না, তোমার আমার ভালো লাগে। আসো
আর কি শুরু করছো তুমি?
কাকা, কেচিটা
আর কি এর কেচিটা? এদিকে আও।
চাচা, কেচিটা
আবার হেন্দা হয়ে বসে কার কোলে বহ।
আব্বু,
শোনো না
সমস্যা কি তোমার?
কাকা, কেচিটা দিলে না
আবার
পাগল ছাগল ঘরে ঢুকাইছো,
চাচি,
আব্বু
ওই দেখ চাষির হেনা হাত দেয় মানুষ, হেনা রাখো হাত।
কেচি কেচি
এর কাছে আমার ননদ বিয়া দেবো না, তুমি এর পাঠাও, এর বিদায় করো, বিদায় করো।
কাকা, কাকা একটা কথা, কাকা আমি কিন্তু মাইন্ড করবো কাকা, আমার মাইন্ড করায়েন না, সমস্যা হবে কাকা।
হ্যাঁ
যত যাই করুন কাকা, পরে কিন্তু আমার সেই পছন্দ।
আর কি করো মিয়া, তুমি কি আসলে একটা পাগল তো মিয়া?
কেচি কাকা,
আবার কেচি যে হেনে নাও,
চাচি কেচিটা
দেখছো
কেচিটা কি চাষির ইয়ার ভিতরে থাকে?
ওরা আমার কাছে বিয়ে দিয়ে দেন, ভালো হইব, সুখে রাখবো। চলো শোনো,
এই বেটা কি শুরু করছিস তুই? হ্যাঁ এককার বেটা মাইরা মুতা এলাম এনে।
ওরা আমার পছন্দ হয়েছে,
আবার কা পছন্দ হয়েছে বেটা? কি শুরু করছিস তুই?
বিয়েটা দিয়ে দেন চাচা আমার
কি এর বিয়া দিয়ে দিব? এই তোর কি এর বিয়া দিয়ে দিব? তোর আনছি কেল লেগে বেটা, এত সুন্দর একটা পাত্রী দেখাইছি, এটা ভাল লাগে না, তুই ঘুরে ঘুরে খেলে আমার মাইয়ার দিকে যাস।
মাতাল একটা।
কেচিটা দেন।
ওই দেখো,
আরে বের করো।
এই বাইরা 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 আস না কে বেটা, বাইরা।
আসো
কি এর আসো, বাইরা আস না কে? যা যাস না কে? বাইরা যা, যা যাস না কে?
বান্দির পুত, আমার তো কি মাতাল মনে হয়?
এই তোমার
মাতাল মনে হয় আমার দেখা? হ্যাঁ
হাত তুলতেছেন কার গায়ে?
একটা এটা কে? এটা কে জানোস?
নষ্ট মাইয়া একটা।
আবার কথা কস নষ্ট মাইয়া। এটা আমার বন্ধুর বোন, মানে আমার বোন।
ভালো বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে গেছে গা,
কি বানাইছে প্রেগনেন্ট? আপনি করছেন?
মনে হয় তুমিই করছো।
ইচ্ছা করতেছে কি জানেন? হুম, এ নি শুরু করে দিল।
এই
পড়তে যায় পেট বাজায় আইছে কলেজে।
দেখ বন্ধু টন্ধুকে মানুষ না, এ নিয়ে কিন্তু একবার শুরু করে দিব, সাবধান করে দিতেছে। ওরা যে পড়াশোনা করে না, পড়াশোনায় যদি কোনো রকম বাধা দেও না, কি করবো জানো? একবার নগদ ছাড়ি দিতে
এই তোমার সমস্যা কি?
আমার কথা আমার সমস্যা কি?
তোমার গায়ে হাত তুললেন না,
আমার ফ্যামিলির ভিতরে আপনি নাক গলান কি? হ্যাঁ, আপনি কি?
কোনটা কোনটা তোর ফ্যামিলি?
এটা আমার ফ্যামিলি,
এটা তোর ফ্যামিলি? এদিকে
এটা আমার বাপ মা।
তোর বাপ মা এই জায়গায় কেন? হ্যাঁ, তোর বাপ মা এই বাড়িতে কেন?
আমার বাপ মা আমার বাড়িতে আসবে না?
আমগো পারিবারিক ব্যাপার, তুমি নাক গলাও কে?
আবার কথা কস, তোর পারিবারিক ব্যাপার।
এই বেরোন আপনি।
এটা আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি, আমার বন্ধুর ফ্যামিলি মানে আমার ফ্যামিলি।
তাহলে একটা কাজ করেন, ওকে লয়ে যান আপনার বাসায়। আপনার ফ্যামিলি না, তাহলে লয়ে যান ওগো।
আম্মু মনে হয় কি পেটটা হেই বাজাইছে।
তুই যদি আরেকটা কথা কস না, খেলা কিন্তু এনে শুরু করে দেবো, একবারে খুলতে খুলে সব শুরু করে দেবো।
এই
কি হইছে? তোর সমস্যা কি? তোর বোর বাচ্চা লাগবো? বুড়া বয়সে একটা দিয়া দেই, দিয়া দেই, এটা হলো সারা জীবন খালি ঘুরবি আর ঘুরবি। এই
পিয়াব
বাইরে আনতে
কই যাইবো?
যাবি না, ভালো কথাই না?
এই এই উঠো।
টাকা
এই ভালো কথা মনে করছিস তো? টাকা দে।
কিসের টাকা দেবো তোমারে?
টাকা দাও আম্মু। আমার
আরে গায়ে হাত দাও, দাও টাকা দাও।
কিসের টাকা দেবো?
কাকা টাকাটা দিতে কোন, শেষ বয়সে তো বাচ্চা কাচ্চা নেন নাই কাকা, আমি এখনো বিয়া করি নাই কাকা, দিলে নগদে একবার বাচ্চা হয়ে যাবো কাকা।
থাক বাবাজি,
আরে ওটা তো আমার টাকা।
একবারে কাপড়ের তলে ঢুকিয়ে দেবো, বাচ্চা এনে একটা পদাই করে দিয়ে দেবো। এই নাও তোমার কলেজের বেতন দিবা, বাচ্চা করে দিয়ে দিই।
থাক বাবাজি, তোমার মুরব্বী।
মুরব্বী।
হ্যাঁ
আর একবার এই বাড়িতে আইসা যদি এই ফ্যামিলির ব্যাপারে এই যে নাক আছে না দুইজনের, নাক দুইটা যদি গলান না, সেদিন বুঝবেন বাচ্চা কত প্রকার ও কি কি কয়টা লাগবে নাম সহ একবার আমি ধরাই দিব। যাও এটা দিয়ে কলেজের বেতন দেবো, যাও। এর পরবর্তীতে যদি কাকা এই বাড়ির আশেপাশে দেখছি তাহলে তো বুঝিনি বাচ্চা ডজন ডজন দেবো। এই
উঠো না কে?
আমার বন্ধুর ফ্যামিলিতে যদি আর কোনোদিন আমি দেখছি আইসা নাক গলাইছেন, ওই দিন খবর আছে।
আর আসবো না, আর আসবো না।
বাইরে
মাসে মাসের দরদ বেশি।
হ্যাঁ।
ওরা আমার ভাই বোন, ওকে পড়ালেখায় যাতে কোনো সমস্যা না হয়। আর আপনার বাপ মা যদি এই বাড়িতে আইসে, ঘুমের ভিতরে কি দেখবেন জানেন? আপনার পাশে বাচ্চা ওয়া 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 করতেছে, মনে থাকবো। আর সব সময় ঠোঁট দুইটারে কম চালাইবেন। যদি শুনছি আমার ভাই বোনের সাথে টু শব্দ করে কথা বলছেন, আদর যত্ন একটু কম করছেন, তাহলে কিন্তু তো বুঝেনি কি বইলা গেছি।
না না না,
আমার ব্যবহারে কিছু মনে করেন না। যদি আমার কথা না শুনেন, ব্যবহার কিন্তু এসে খারাপ হয়ে যাবে।
বুঝছি, আপনি আসেন।
ঠিক আছে? দ্বিতীয়বার জানি বলতে না হয়।
গুন্ডামি করতে এসে গুন্ডা কোথাকার জানো, বাবারে বাবা।